শেখ হাসিনা ভাগ্যবতী।
এখন খোঁজ নিয়ে দেখেন সে নাকি গর্ভবতী।
আল্লাহর ইমানদার বান্দা।
বন্ধুগণ, এ ভাই আয়া পড়ছি।
এবং সেজন্যই বাংলাদেশ ও দশ নম্বর মহাবিপদ সংকেতের মধ্যে তেমন ক্ষয়ক্ষতি সম্মুখীন হয়।
হ্যাঁ কাদের কাকু, দশ নম্বর ক্ষয়ক্ষতি থেকে বেঁচে গেল, তার থেকে বড় উন্নতি হয়েছে এখন আপনাদের আপু কিংবা শেখ হাসিনা কাকি পালিয়ে যাওয়াতে।
স্মার্ট বাংলা।
কাকা, আপনি কি আরো স্মার্ট হতে চান?
এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে।
শেখ হাসিনা পতনের দায়ভার আপনার উপরে পড়েছে মিস্টার ওবায়দুল কাদের কাকু।
গত করে শুয়োরের মতো গিলবি না।
পালাবো না। কোথায় পালাবো? প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন?
আপনার জন্য শুধু ড্রয়িং রুম না, আমার বেডরুম একটা রাখা আছে আমার কুকুরের সাথে।
এই কি কিনে খাচ্ছে?
একটা শব্দও বলবো না।
না কাকু না, আপনি একটা কেন, আপনি বেশ কয়েকটা বল, আপনি একটা শব্দ তো বলতে বলা হয়নি কাকু।
কেন, এক দশটা মিনিটও সহ্য হয় না।
আমার বাচ্চাকে আমার শাশুড়ি সামলাবে, আর শাশুড়ির বাচ্চাকে আমি সামলাবো।
এখন অপেক্ষা কার জন্য?
আপনার জন্য।
এক মিনিট এক মিনিট, কিন্তু মামনি এটা তো শুয়োরের বাচ্চা।
হ্যাঁ কাকু, এখন আপনার অপেক্ষা আছে পুরো বাংলাদেশ কাকু।
তারপর বাপের ছেলে কেমন?
মাসুদ, তুমি এখানে এসে আবার কি পুরানো খেলা শুরু করছো? তুমি কি কোনোদিনও ভালো হবে না?
আমি ভালো হতে চাই কাকু, আপনার ডায়লগ গুলো আমাকে ভালো হতে দেয় না।
ঠিক আছে বাবা, তাই হবে।
আঠাইশ থেকে চার তারিখ কতদিন হলো? আঠাইশ তারিখের পর তো শেখ হাসিনা নেই।
আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না।
কাকু আপনি ভুল বলতেছেন, আঠাইশ তারিখ না, এটা পাঁচ তারিখ হবে।
আছে আমার তো মনে হয় নাই।
হায় রে হায়,
আমাকে কি ভেবেছিস? সি ভেবেছিস?
আর এইটা কি?
টেলিভিশনে দেখলাম ওদিন বলেছে আমরা নাকি অলিগলি পাবো না, পালাবার পথ পাবো না। এখন কার?
কাকু আমি তো দেখলাম কেন আপনাকে খুঁজছে দৌড়ে দৌড়ে, আপনি কি অদৃশ্য হয়ে গেছেন এই জমিন থেকে?
পালাবার পথ নেই।
আপনি যদি সত্যি পথ খুঁজে পাইতেন তাহলে এখন কেন পথ হারা প্রতীকের মতো রাস্তা থুয়ে বাড়ির পিছে পিছে ঘুরছেন?
এটা তো শুয়োরের বাচ্চা।
এই প্রশ্নের অনেক জবাব দিয়েছি, তুমি জবাব দাও।
হ্যাঁ কাকু, বাকি প্রশ্নের উত্তর আপনি আয়না করে দেবেন, একা একা অন্ধকারে বসে বসে অপেক্ষা করেন, খুব শীঘ্রই আপনার কাছে পৌঁছাইতেছে।
ঠিক আছে বাবা, তাই হবে।
আর ও দিন তারিখে দিয়েছে কবে সরকারের পতন হবে।
ওনাকে তো আমরা স্বামীর বাড়ি পাঠায় দিছি, এখন আপনাকে পারবো আপনার মামু বাড়ি।
ফু মেরে উড়িয়ে দেবা তাই না? তা শুনছিলাম ঝড় আসবে, বাড়ির মোটা খুঁটি টুটি আছে তো?
শেখ হাসিনা ডিজিটাল করে সবারই নায়ক বানাইয়ে দিয়েছে।
শেখ হাসিনা ডিবি হারুনকে নায়ক বানিয়েছে নায়িকা পরিমণি। শেখ হাসিনা ভারত পালিয়েছে, আপনি কোথায় কাদের কাকু? আপনার নানি বাড়ি? আপনার মতো ভুলভাল বলদ কাকুর উদ্ভট কথাতে আজকে শেখ হাসিনা কাকির পতন হয়েছে।
পুরা নেতা, আদলি নেতা, ঠিকই নেতা, আতি নেতা, নেতা নেতা স্টেজ ভাঙে, আমি বেচারা আহত।
এবার আপনি তো আওয়ামী লীগের স্ক্রাফ বাতিল নেতা।
মঞ্চে এত নেতার দরকার নেই।
না না, মঞ্চে এত নেতা আমরাও চাই না, এবার আপনাদের রাখা হবে আয়না ঘরে।
এটা তো শুয়োরের বাচ্চা।
জ্বালা হেরে জ্বালা, অন্তরে জ্বালা।
এবার আপনাকে আয়না ঘরে রেখে পিছন দিয়ে ডিম দিলে মানুষ শান্তি হবে।
ঠিক আছে বাবা, তাই হবে।
ফখরুল সাহেব জ্বালা, বড় অন্তর জ্বালা।
এবার আপনাকে পিছন দিয়ে বাঁশ দিয়ে বাংলাদেশ করবো ময়লা সারা।
শুধু তোমরা একা খেলে কি হবে, আমাকে একটু দিতে হবে। ওই যে নিচে সাবস্ক্রাইব।